জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের এই শিব শ্যামা মায়ের মন্দিরে জাগ্রত প্রদীপের তেলে এত মিরাক্কেল হয় চিন্তার বাইরে। আমার এই চেতলায় বাসিন্দা, ইনি 4 মাস যাবৎ মারাত্মক শ্বাসকষ্টে ভুগছিলেন। ওনার পাফ নিতে হয়েছে, সব কিছু সমস্যা হয়েছিল, কিন্তু দেখা গেল যে কোনো কিছুতেই কিছু হচ্ছে না। আমি শিব শ্যামা মায়ের জাগ্রত প্রদীপের তেল থেকে আমি তেল এনে ওনাকে দিয়েছি। উনি নিয়মিত শিব শ্যামা মায়ের নাম জপ করেছেন এবং তেল মালিশ করেছেন। উনি একেবারে সুস্থ। ওনার কথা শুনুন, তাহলেই বুঝতে পারবেন।
কালী মায়ের তেল নিয়ে খুব উপকার করেছে। আমার শ্বাসকষ্ট ছিল, শ্বাসকষ্ট ভালো হয়ে গেছে ওই মায়ের তেল নিয়ে। খুব জাগ্রত মা, আমি খুব ভালো লেগেছে আমার। ওই শিব মায়ের প্রদীপের তেল নিয়ে যেন তোমরা মালিশ করতে পারো, যার কোনো হয়ে যেতে থাকে, মালিশ করলে সব ভালো হয়ে যাবে। খুব জাগ্রত, খুব ভালো। আমি তো খুব ভালো হয়ে গেছি, আমি খুব ভালোই আছি। এত কষ্ট পেয়েছি 4 মাস ধরে, ডাক্তার ফাক্তার দেখেও ভালো হয়নি। ওই মায়ের তেল নিয়ে আমি ভালো হয়েছি।